আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তৈরি করতেছি সিলিং রোজের বডি, প্রোডাক্ট চোদ্দো মডেলের বডি তৈরি হচ্ছে। প্রোডাক্ট চোদ্দো মডেলের বডি, প্রোডাক্ট চোদ্দো মডেলের বডি তৈরি হচ্ছে। কিভাবে তৈরি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, কি কি উপাদান দিয়ে কিভাবে তৈরি করা হচ্ছে বিস্তারিত দেখা। এ হয়েছে পাউডার, একটা বডির জন্য এতটুকু পাউডার লাগে, ক্যাপের জন্য আলাদা, এটা হচ্ছে বডির জন্য। এই হয়েছে পাউডার, এটা হয়েছে পাউডার, পাউডার দিয়ে তৈরি করা হয়। এটা ব্যাকোলাইট পাউডার, এটা দিয়ে তৈরি করা হচ্ছে। এই মেশিনের ভিতরে ডাইসের হিট চলছে, এটা চলছে মেশিনের ভিতরে বডির কাজ চলছে। এই মেশিন থেকে বডি থেকে বাইর করা হয়েছে, কমপ্লিট মাল হয়েছে। দেখাচ্ছি কিভাবে পাউডার দিয়ে তৈরি করা হয়। এই হচ্ছে ডাইস, এর ভিতরে পাউডার দিলাম, দিয়ে তারপরে এটাকে আমরা নাড়া দিয়ে নেব। এটাকে নিলাম, এরপরে ডাইসের উপরে পাটটা লাগিয়ে দিচ্ছি। এখন ডাইসটা মেশিনের ভিতরে ঢুকিয়ে দেব। এই হয়েছে ফিটিং সাইড, কমপ্লিট কানেক্টর লাগানো। এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এই হচ্ছে কমপ্লিট সিলিং রোজ ক্যাপ লাগানো, এই কমপ্লিট চূড়ান্ত বডি, এই হচ্ছে কমপ্লিট সিলিং রোজ। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট চোদ্দো মডেল, প্রোডাক্ট চোদ্দো মডেল। এই পণ্যটি এটা ফ্যান, টিউবলাইট, এক্সজস্ট ফ্যান, বিভিন্ন কানেকশনে এটা ব্যবহৃত হয়। যারা আমাদের কাছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।